সম্মানিত এলাকাবাসী, সেহরি খাওয়ার সময় হয়েছে, উঠে সেহরি খেয়ে নিন, উঠুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওরে বাপরে, মরে গেলাম রে। রমজান মাস এত পাওয়ারফুল মাস, এ মাসে আমরা শয়তানদের কোনো পাওয়ারই থাকে না। কি গো, প্রথম প্রথম রোজা রাখবো, আজ ভালো মন্দ বাজার সদাই করে আনো, অন্তত প্রথম সেহরিতে মাংস টাংস খেয়ে রোজা রাখি।
এটা কি আর কইতে হইব নাকি? আমরা প্রথম প্রথম রোজা রাখবো, ভালো মন্দ তো কিছু আনতেই হবে। কই বাজারের ব্যাগটা আনো তো।
আরে কি ব্যাপার, তোরা রোজা রাখার প্ল্যান করতেছিস? আমি থাকতে তোরা রোজা রাখতে দেবে না। সেহরির সময় তোদের মাথায় হাত বুলিয়ে দিয়ে তোদের সুন্দর করে ঘুম পাড়িয়ে দেবো। হ্যাঁ, তুমি দাঁড়াও, আমি বাজারে ব্যাগ এনে দিচ্ছি। মা, বাবা, আগামীকাল আমরা রোজা রাখবো। কি মজা, কি মজা। বাবা, আমাকে কিন্তু সেহরির সময় ঘুম থেকে জাগিয়ে দিও, আমিও রোজা রাখবো।
আম্মু, তুমি না এখনো ছোট, তুমি রোজা রাখতে হবে না আম্মু। সকালবেলা তুমি মাংস দিয়ে মজা করে খেতে পারবা।
না না মেয়ে, তুমি এখনো ছোট, তুমি রোজা রাখতে পারবা না। না বাবা, আমি সেহরির সময় উঠবই। যদি তোমরা আমাকে সেহরির সময় না জাগিয়ে তোলো তাহলে আমি বাড়িতে কখনো ভাতই খাবো না।
এই বলে মরিয়ম রাগ করে চলে গেল। তারপরে সেহরির সময় ঘড়িতে রাত 3টা বাজে।
সম্মানিত এলাকাবাসী, সেহরি খাওয়ার সময় হয়েছে, উঠে সেহরি খেয়ে নিন, উঠুন।
এই শুনছো, রাত 3টা বাজে, উঠো, সেহরির সময় হয়ে গেছে তো, উঠে রান্না করতে যাও। এমন সময় শয়তান হাজির। শয়তান তাদের মাথায় মেসেজ করতে লাগলো সেহরির সময় চলে যাওয়ার জন্য। বলে,
না না, এখনো সেহরির সময় হয়নি, আর একটু ঘুমা, আমি তোদের মাথায় মেসেজ করে দিচ্ছি।
স্বামীর কথা শুনে মরিয়মের মা সেহরির রান্না করতে চলে যায় রান্নাঘরে।
সম্মানিত এলাকাবাসী, সেহরি খাওয়ার সময় হয়েছে, উঠে সেহরি খেয়ে নিন, উঠুন।
রান্না বান্না শেষ করে মরিয়মের মা খাবার টেবিল সাজিয়ে তার স্বামীকে ডাকছে।
সম্মানিত এলাকাবাসী, সেহরি খাওয়ার সময় হয়েছে, উঠে সেহরি খেয়ে নিন, উঠুন।
কই খাবার টেবিল রেডি করে রেখেছি, মেয়েকে নিয়ে আসো।
হ্যাঁ, আসছি। মা মরিয়ম, তুমি না বলছিলে রোজা রাখবা? সেহরির সময় হলে তোমাকে জাগাতে উঠে আসো আম্মু, তোমার আম্মু টেবিলে খাবার রেডি রেখেছে। একথা বলে মরিয়মের আব্বু চলে গিয়েছে ওয়াশরুমে।
সেহরি খাওয়ার আর মাত্র 10 মিনিট বাকি আছে। সবাই সেহরি শেষ করে নামাজের জন্য প্রস্তুত হন।
আর এদিকে শয়তান মরিয়মের মাথায় হাত বোলাতে থাকে আর বলে, মরিয়ম, এখনো অনেক সময় রয়েছে, এত আগে আরামের ঘুম ছেড়ে উঠবি না।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওরে বাপরে, মরে গেলাম রে। রমজান মাস এত পাওয়ারফুল মাস, এ মাসে আমরা শয়তানদের কোনো পাওয়ারই থাকে না।
তারপর মরিয়ম চলে গেল সেহরি খেতে। তারপরের দিন বিকেল বেলায় শয়তান মরিয়মকে রোজা রাখা অবস্থায় ধোঁকা দিতে লাগলো।
মরিয়ম, এতক্ষণ না খেয়ে থাকলে তো রোজা বেশি বড় হয়ে যাবে। আহ, পেটে অনেক খিদে লেগেছে, ইফতারের সময় হইতে আর কতক্ষণ লাগবে? যাই আম্মুকে গিয়ে বলি আর কতক্ষণ লাগবে।
আম্মু আজান দিবে কখন? একটু পরে দিবে। আম্মু আজান দেয় না কেন? একটু পরেই তো দিবে। একটু পর কি হয় নাই আম্মু? তোমাকে তো বললাম একটু পরেই আজান দিবে। What the fuck কথা আম্মা? এমন চিল্লাইতেছো কেন? এখনো মাগরিবের আজান দেয় না কেন? ইফতারি করবো না? এতক্ষণ না খেয়ে থাকলে রোজা বেশি বড় হয়ে যাবে না? ওই তোরে কইছিলাম আমি রোজা রাখতে, এবার নাকি 30টা রোজা রাইখা পাঠাই দিবা, এখন এই অবস্থা। আমার বলছো কেন তুমি ডাক দিতে? আজকে আবার ডাক দিতে কই? দেখো তোর পিঠে শালা বাইন্ধা রাখি। কিছু জিগাইলেই এমন করে।
যখন ইফতারের সময় হয়ে গেল, সবাই যখন ইফতার সামনে নিয়ে বসে রয়েছে, তখন শয়তান মরিয়মকে ধোঁকা দিতে লাগলো।
মরিয়ম, তুমি খেয়ে নাও, এত ভালো ভালো খাবার সামনে রেখে আর কতক্ষণ বসে থাকবে? বাবা, আমার আর বসে থাকতে ভালো লাগছে না, আজান কখন পড়বে? মা, এই তো আর একটু সময় অপেক্ষা করো, আজান দিয়ে দিবে।
বুঝেছি বুঝেছি, মরিয়মকে শয়তান ধোঁকা দিতেছে। শয়তানের শরীরে আগুন লাগার দোয়াটি আমার সাথে পড়ো তো মা। বলো, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আহ, রোজাদার ব্যক্তি, এটা কি পড়লো? আমার শরীরে যে আগুন লেগে গেল। আহ, মরে গেলাম রে। আমার শিক্ষা হয়ে গেছে, আমি আর কখনো রোজাদার ব্যক্তির পেছনে লাগবো না। রমজান মাসের জন্য ছুটিতে চলে যাব।
তারপর শয়তান তার গাট্টি পিচকা নিয়ে ছুটিতে চলে গেল।